আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ পাঁচই নভেম্বর রোজ বুধবার দুই হাজার পঁচিশ, আমরা কিন্তু আমাদের সেই পুরান ঢাকার কসাইটুলির যে নয়ন ভাইয়ের উট, সেই উটটিকে কিন্তু দেখতে চলে আসছি।
ঢাকাবাসীর একটা গৌরব, গৌরব ঢাকা
গৌরব না? যাক মাশাআল্লাহ। একটু কথা বলি আপনার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। জি ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি।
একদম পরিবার নিয়ে উট দেখতে চলে আসলেন।
না, বাচ্চারা ডাক্তার দেখায় নিয়ে আসলাম। জি।
আগে দেখে দেখেছেন ওনারা না এই প্রথম আসলো?
না না, আমার সাদেক এগ্রোতে দেখাইছে, দেখছে।
এইটা দেখার জন্যই প্রথমই আসলেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রথম আসা আসা আপনাদের ইয়ে চ্যানেলের ইসে Pura Bangla.
যাক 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 যাক, Pura Bangla. জি জি জি, ভালো আছেন না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলো মা। হ্যাঁ হ্যাঁ, আমার বড় মেয়ে এটা।
মা আগে উট দেখা হয়েছে?
তুমি দেখেছো?
আগে উট দেখেছো?
ওই যে সৌদি আরবে দেখেছো না?
সৌদি আরবে দেখেছো? তোমার নাম কি মা?
হ্যাঁ, উমরা করতে গিয়ে বলো যায় না।
উনি হাসছেন।
আচ্ছা,
আপনি দেখেছেন উট আগে? যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, ধন্যবাদ।
জি ধন্যবাদ।
দর্শক দেখছিলেন একদম পুরান ঢাকায় কিন্তু সেই আমেজ। এখন রাত্র প্রায় এগারোটার কিছুটা বেশি হবে। সত্যি কথা বলতে একদম উটটা হয়তো আগামী শুক্রবারে জবাই হবে, এবং এখন যে সময়টা আমরা কিন্তু একটু সময়টা দেখাতেই চাই। দর্শক আমরা একটু নয়ন ভাইয়ের সাথে কথা বলবো শেষ মুহূর্তে। নয়ন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
নয়ন ভাই কেমন আছেন? কেন কাঁদছেন ভাই? ই আল্লাহ, কেন কাঁদছেন ভাই?
এটা অনেক দিন ছিল, অনেক ভালোবাসা আছে এটার সাথে ভাই।
থাক ভাই, এই আল্লাহ, একই অবস্থা।
বাসা যায় নাই, এটার সাথে ছিলাম রাত তিনটা চারটা পর্যন্ত এটা পাহারা দিলাম, এক লগে ছিলাম, ওর জন্য বুট পানিতে দিলাম, উনিও খাইলো আমিও খাইলাম, মানে এইভাবেই চললো।
জি
ভাত পানি কোনো কিছু খাইনি ভাই। শুধু যখন ছোটো ভাইরা বলছে ভাইয়া উট বুকিং হয়ে গেছে পুল, তখন কলিজাটা ভাই ফাইটা গেছে ভাই, শুই নাই এই কথাটা, মানে উট পুরো বুকিং হয়ে গেছে। এটা জন্য ভাই
দর্শক, আমরা আসলে কি কথা বলবো এই জায়গাটাতে আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছি না, কিন্তু যে দৃশ্যটা এখন হচ্ছে এটা আসলে সত্যি হৃদয় বিদারক, কারণ এগুলো সাধারণত।
হইতে পারে অনেক যারা পালছে ওর কত কষ্ট করে।
জি
আমি ভাই চার দশ পনেরো দিন এটা রেখা, দশ বারো দিন রেখে আমি বুঝতে পারছি এটা কি কষ্ট। এটা অনেক যত্ন করে রাখছি, অনেক সারাদিন ঝড় তুফান বৃষ্টি এখানেই ছিলাম ভাই। এখানে কোনো হিলিং নেওয়ার সমেত একটা অ্যাক্সিডেন্ট না হয়ে যায়, কোনো কিছু না হয়ে যায়, এটা আপনার বুঝতে পারতাম যদি যখন আমি শুনছি এটা বুকিং শেষ, তখন আমার অনেক কষ্ট লাগছে ভাই।
জি
সেটাই
যাক নয়ন ভাই, নয়ন ভাই বুকিং তো বলছেন শেষ হয়ে গেছে, এটা তো ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিকে রাখে সবাই হয়তো পাবে আগামী শুক্রবার ইনশাল্লাহ হয়তো।
এটা সবাই আমার দেশবাসী যারা আছে আমার জন্য দোয়া করবেন।
জি
এটা তো আমার জিনিস না, না আমানত আমার কাছে এটা। আমি সবাই এটা সুন্দর করে এটা আমি পৌঁছে দিতে পারি, সবার সবার কাছে আমি সুন্দর করে দিতে পারি ভাই।
জি অবশ্যই।
তিনশো সাড়ে তিনশো লোক বুকিং করছে এটা ভাই, সাড়ে তিনশো মানুষ আমি সুন্দর করে পৌঁছে দিতে পারি।
জি
সাড়ে তিনশো প্লাস হবে, কম হবে না।
নয়ন ভাই, বুকিং কি একবারে ক্লোজ করে দিলেন?
কোর্স বুকিং যদি ওজন বাড়ে, যদি কেউ কবল থাকে যারা আসবে ওরা পাবে।
আর একটা বিষয় হচ্ছে, যদি যেহেতু এটা এটা আগে করার অভিজ্ঞতা কারোই নাই, মাংসের ওজন আসলে বলাটা একটু মুশকিল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে যারা এখনও যদি আপনার সাথে যোগাযোগ করে, যারা হয়তো বেশি পরিমাণ বুকিং দিয়েছেন, আমি বলতে চাইবো কথা উদ্দেশ্য হচ্ছে যে আমার ভিডিওর মাধ্যমে আপনি এটাও বলতে পারেন যে, কারণ যেহেতু এটা একটা অন্যরকম একটা আয়োজন করছেন আপনি, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক। যারা একটু বেশি বুকিং করছে তাদেরকে হয়তো একটু আপনি কমায়া দিলেন, এটা মানে বলার উদ্দেশ্য হলো যে সবাই যেন এটার মাংসটা আসলে নিতে পারে। তো এরকম হচ্ছে আমার চ্যানেল থেকে আমি বলতে চাচ্ছি। তো এটা আপনি যদি আপনিও বলতে চান বা যারা বুকিং করছে ওনাদের উদ্দেশ্যে।
অবশ্যই যারা বুকিং করছে ওনারা কি বলবো, যদি এটা মাংস ওজন বাড়ে তো ওনারা এত তো পাবে না, যদি মাংস বুকিং হয়ে গেছে, যদি ওরা ওনারা আসবে, ওনারা এসে যদি যদি আমি তখন ভাই টাকা নিয়ে নিছি বা বুকিং করছে অনেকজন ফুল টাকা পে করছে, অগর কীভাবে বলবো ভাই, যদি অগর দয়া লাগে ওরা বেচতে পারবে বা নিতে পারবে কাউকে, আমি দরকার সাহায্য করে আমি থাইকা আমি হেল্প করে দিব ভাই, যত আমাদের হেল্প করা আপনারা থাকবেনই, দেখবেন আমি যথেষ্ট চেষ্টা করবো এটা আমি সুস্থভাবে দিতে পারি ভাই।
জি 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 আচ্ছা, ওইটা ওইভাবে করে হেল্প করে দেবেন। জি অবশ্যই ভাই, ইনশাআল্লাহ।
এতই লোকজন, আমার এই টেনশন আর ভালো লাগছে না ভাই, জানেন না, বিশেষ টেনশন এটাই।
না, আপনি আসলে এই পনেরোটা দিন আমরা
তিনশো সাড়ে তিনশো মানুষের মানুষের কীভাবে এটা বিলাবো ভাই।
এটা আসলে এই জায়গাটাতে শুক্রবারে কি হবে আমার মাথায় এখন ধরছে না, কারণ এটা গরু না মহিষ না, আগে আপনার যেটা অভিজ্ঞতা আছে এটা কোন দিক দিয়ে কি করবেন এটা আসলে আমারও ধরছে না মাথার মধ্যে, সত্যি কথা ভাই। তারপরও আমি আমার চ্যানেল থেকে রিকোয়েস্ট করব যারা এটা বুকিং দিয়েছেন তারা অবশ্যই এখানে আসবেন, এবং এটা যদি কোনো মিসম্যানেজমেন্ট হয় একদম আমি আমার থেকে এটা রিকোয়েস্ট করব যে এটাকে একদম ভালো মনে এটাকে একটু অ্যাকসেপ্ট করে নেবেন, কারণ আসলে এটা তার অভিজ্ঞতার আসলে আমি বলবো যে অভিজ্ঞতা যেহেতু কারোই হয়নি, সেই প্রেক্ষিতে কোনো মিসম্যানেজমেন্ট হইলে ভাই থাকবে। আজকে পনেরোটা দিন তার চেহারার অবস্থা দেখেন, মানে চেষ্টা করবেন যেহেতু একজন মানুষ উনি একটা ভালো কাজ মহৎ উদ্যোগ নিয়েছেন এবং সেই মোতাবেক যদি পারেন কোনো ভুল ত্রুটি হলে এটাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আর আমি আমার চ্যানেল থেকে বিশেষ কৃতজ্ঞতা জানাই আমাদের শ্রদ্ধেয় খলিল ভাই, উজ্জ্বল ভাই, আকরাম ভাই এবং যারা ইউটিউবিং করেছেন, বা আমাদের প্রমিনেন্ট ইউটিউবার চাকা বাংলা রিপন ভাই, সারা বাংলা লিটন ভাই অক্লান্ত পরিশ্রম করেছেন এই উটের বিভিন্ন জায়গায় খবর পৌঁছে দেওয়ার জন্য। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং নয়ন ভাই আপনাকে আমি বিশেষ কৃতজ্ঞতা জানাই, আপনি এরকম একটা উদ্যোগ নিয়েছেন।
ভাই।
আসলে সেই সময়টা যে এখন যে সময়টা আসছে, আমি আসলে খুব বেশি কথা বলার কোনো স্কোপ পাচ্ছি না।
শুধু আপনাদের একটাই কথা, দেশবাসীর একটাই কথা, যারা আপনারা যা চ্যানেল দেখে আপনারা বুকিং করছেন, যা চ্যানেল দেখে বুকিং করছেন, আপনারা সকাল ছটাতে এগারোটা ভিতরে আসার চেষ্টা করবেন।
জি আচ্ছা,
সাত তারিখ সকাল সাতটা দিকে জব হবে, আপনারা আমাদের এখানে এখানে এসে পড়বেন।
জি
আপনার গাড়ি রাখার ব্যবস্থা আছে, যে যেভাবে আসবেন আমার লোকজন রাস্তাতে থাকবে, আপনারা রিসিভ করে নেবে।
জি জি
চেষ্টা করবেন সুন্দরভাবে যদি করা যায়, যদি আপনারা যে আমার কেদা ওরা যদি রিভিশনটা ঠিক রাখে তো অবশ্যই আমরা চেষ্টা করবো এটা রাখা ঠিক রাখার জন্য।
জি
আপনাদের তো অনুরোধ, আপনারা ঠিক মতো রাখবেন। আমাদের যদি আমাদের কোনো ভুল চুক হয় আমাদের বলবেন ভাই, এভাবে না এভাবে করেন, আমরা ওইভাবেই করবো ভাই। কেন আমার চ্যানেলকে কেদা মনে কষ্ট পাও।
জি
আর দুই কথা ভাই, এত মানুষ বুকিং করছে, চেষ্টা করবো সুন্দর দিলা।
জি
যারা যারা আপনারা বুকিং করেছেন ফোনে বা অনলাইনে বুকিং করেছেন, এই হোয়াটসঅ্যাপে আমরা আপনার ছবি দিলাম, তুলে পাঠাইলাম, ওই ছবিটা নিয়ে আসার চেষ্টা করবেন। আইসা সরাসরি আপনি ফার্স্টে কাউন্টারে আসবেন, আইসা আপনি স্লিপ আপনি নেওয়ার চেষ্টা করবেন, নিয়ে বুকিং করে আপনি আপনার সিরিয়াল দাঁড়া যাবেন, আপনি মাংস আপনি পাওয়া যাবেন।
জি
আর দুই নম্বর কথা হলো আপনি যারা যদি দেরি করা ভাই, যারা বুকিং পুরো ফুল পে পে করছে অগত অবশ্যই মাংস রাখতে হবে। যারা বুকিং পে না করছে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমরা সময় দেখবো, জুম্মা নামাজ পড়তে হয়, তো আপনারা এর আগে আসবেন।
জি
তারপর এটা দোষ তো আমাদের দিতে পারবেন না আপনারা, এটা তো ভাই কাঁচা জিনিস, এটা তো আমি রাখতে পারবো না ভাই সারাদিন।
না রাখতে পারবেন না।
আর আপনি যদি আমাকে দুই হাজার এক হাজার টাকা দিয়ে আপনি দশ হাজার টাকা জিনিস আপনি আমি কীভাবে ভালো রাখতে পারি ভাই, সেটা আপনি বলেন। তো মাংস যদি নষ্ট হতে পারে ভাই,
খুব ভালো কথা বলেছেন। জি অবশ্যই, কারণ এখানে ফ্রিজিং এর সিস্টেম থাকবে না নিশ্চয়ই। আর দর্শক আমরাও রিকোয়েস্ট করব যারা ইতিমধ্যে বুকিং করেছেন, পার্শিয়াল বুকিং করেছেন বা পেমেন্ট করেছেন, এখানে পেমেন্টের চেয়ে বড় কথা হলো এই লোকটার আসলে যে একটা মেন্টাল এবং ফিজিক্যাল স্ট্রেস গিয়েছে, রিকোয়েস্ট থাকবে সকাল সকাল চলে আসবেন এবং শৃঙ্খলাটা আসলে আমার মনে হয় ওনার থেকে আপনাদেরই করা উচিত। কারণ হচ্ছে আপনারা একটু যদি কোঅপারেশন করেন তাহলে জিনিসটা, উনি যেহেতু এত কষ্ট করলো, ওনার একটা ফুল টিম দেখুন এখানে মানে অক্লান্ত একটা পরিশ্রম কিন্তু এই মানুষগুলা দিনরাত করছেন।
দেন লোকজন কীভাবে ঘুমাইতেছে ভাই, কীভাবে থাকতেছে ভাই, আমরা রাত চারটা পাঁচটা পর্যন্ত আমরা বসে থাকি।
জি
আপনি মনে ভাই একদম তো আমি মনু ভাই মনু ভাই আচ্ছা জি, কালকে রাতে কটা দিয়ে গেছি বাসায় ভাই?
এবং আমরা এবং আমরা চিন্তা করছি যে যেহেতু উনি উনি
হ্যাঁ, সাড়ে তিনটা পর্যন্ত উনি বসেছিল।
সাড়ে তিনটা পর্যন্ত,
যে ওনার একটা উটের ভালোবাসার কারণে মানে আর বাসাও যেতে যাচ্ছে না।
কারণ এই পনেরো দিনে একটা মায়া তো আসলে জন্মায় গেছে, এটা স্বাভাবিক।
তারপর।
এটা যে কোনো জিনিস পারলে আসলে এটা একটা মায়া জন্মায় যায়,
ভাই? আমি বিশ্বাস করবেন না করলে আমি ওই শুক্রবার জব করতাম ভাই, ওরা আনার পর তো একটা মায়া যোগ হয়ে গেছে, ইচ্ছা করে আমি আর জব করি না।
মায়া হয়ে গেছে,
কেন জব করি নাই? চিন্তা করলাম জব করতে শেষ হয়ে গেল জিনিসটা।
শেষ হয়ে গেল।
আর তখন বুকিং ছিল আড়াইশো তিনশো কি মতো বুকিং ছিল, তো একশো ইগুলো আমার এইভাবে বিকেছে, মানে পুরান ঢাকা মাসে আমরা নিবে।
জি
তো তারপর আমি জব করি না, যাক আবার কিছু কারণ আছে ভাই, আমি এর আগে অনেক কিছু কাটলাম ভাই, কারণ আমার অভিজ্ঞতা আছে কম বেশি।
চলে যাইতো। জি
মানুষ বলে ভাই আপনি ভিডিও দেখে আসতে, আপনি বলবো এ ভাই আপনি ভিডিও দেখে আমি আসছি। দেখেন এখন যে বুকিং করতে যারা যারা টিকিট কাটতেছে অগরও এক সিলার, আমাদের এক সিলার, তো আমাদের এক সপ্তাহে টিকিট কাটা শিলাকাটের লাভটা কী হলো, তিন চার আগে আমরা বুকিং করার লাভটা কী হলো, এটা কিন্তু অনেকজন আমার আগে অভিযোগ করছে ভাই।
জি আচ্ছা,
চিন্তা করি না ভাই, আমি যাই একটা জিনিস একটা কোনো অভিযোগ না থাকুক, এটা আমি চাইতেছি ভাই।
না এই জন্যই বললাম যে মানে আমাদেরই কোঅপারেশন করতে হবে, সবাইকে মিলেই কোঅপারেশন করতে হবে।
ভাই এটা তো আপনার, এটা মানুষের আমানত ভাই, সেটা আমার না ভাই, এটা মানুষ আমাদের ভাই, এটা কীভাবে হীরার প্রতি মতো এটা চাহিদা থাকে ভাই জানেন না।
জি অবশ্যই। না যাক নয়ন ভাই, আপনি এটা নিয়ে ইনশাল্লাহ মন খারাপ করেন না, কারণ আমরা তো কোরবানির সময় অনেক সময় এটা দেখে আসছি, অনেক হৃদয় বিদারক দৃশ্যের আসলে সৃষ্টি হয়, এবং আপনি এটাকে পালছেন, এটার ফিলটা আমি ভিতর থেকে মানে নিতে পারছি। তো যাই হোক, এটা নিয়ে মন খারাপ করবেন না, আপনি একটা সৎ নিয়তে জিনিসটাকে আনছেন এবং আল্লাহ আপনাকে নেক হায়াত দারাজ করুক, এবং এটার উসিলায় যে আপনি মানুষজনকে এটা দেখালেন, পুরান ঢাকাবাসীর একটা আনন্দেরও সময় কাটলো, অনেকে জীবনে উট দেখেই
বা প্রত্যেকটা দিন
কি আমেজ, কি আমেজ ভাই,
নাই, কি আমেজ হয়ে গেল,
কে আমেজ ভাই, প্রতিদিন একটা ঈদের মতো দিন গেছে।
মানে এরকম ঈদে ঈদে এরকম আমেজ হয় না যে ছোট ছোট বাচ্চারা যখন আসলো, সবাই বাচ্চা বৃদ্ধ সবাই
বাচ্চারা এসে খেলাধুলা করলো। এটা বাংলাদেশের আসলে আমরা হয়তো জানি যে আশি বছর পরে ইতিহাস হয়, এটা বাংলাদেশের সত্যিকার অর্থেই পুরান ঢাকার ভিতরে যে জিনিসটা আপনি করলেন এটা আসলে ইতিহাস হয়ে থাকবে। এবং আমি আমার চ্যানেল থেকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং আপনার পুরা টিমকে, আপনার পুরা টিমকে হচ্ছে আমি আমার আমার থেকে হচ্ছে আন্তরিকবাদ জানাই, কারণ হচ্ছে আসলে অক্লান্ত পরিশ্রম এখানে অনেক মানুষ করেছেন এবং এটা সফল হোক নয়ন ভাই।
আপনি দোয়া হইলো, আপনি যারা আসবেন আপনিও থাকবেন। এই ছোট ভাইরা সারাদিন খাচ্ছে, সাপ এই যে এখনো ফোনে করে সাপি নাই
জি আমি অনেককে দেখেছি যে ওনারা বলছিলেন যে নয়ন ভাইকে হেল্প করার জন্য আসছি। এই যে যে আর এক ভাইকে আমরা দেখেছিলাম যে ওই ভাইটাও কিন্তু, এই ভাইটাকেও আমি সেদিন দেখেছিলাম যে ভাইটাও অক্লান্ত পরিশ্রম, সারাদিন সবাই খেটেছেন,
ফোনটা কাট। এরা এরা এই যে ভাইটা সারাদিন আমার এখানে ছিল, অনেকজন এখানে যারা মানে খাচ্ছে ভাই, বলতে পারবো না। সারাদিন এরা বুকিং, মানে এরা এগো এগো আমার জিনিস এরা অনেক
অক্লান্ত পরিশ্রম।
পরিশ্রম।
অক্লান্ত পরিশ্রম করেছে, আপনি বুঝতে পারবেন না ভাই কীভাবে ওরা আমার থেকে ওরা ভাই সকালে আমার আগে ওরা উঠে আসে বসে থাকে, বলতে লাগে না, ফোন দিতে হয় না ভাই তোরা কই আস আস না কেন, মানে কিভাবে
জি এটা একটা
উঠে সামনে
বলতে পারবেন আপনার ভাই।
দায়িত্বের মধ্যে পড়ে গেছে।
সবাই উঠে সামনেই, মানে
সারাদিন সারাদিন উঠে সামনে। যদি আপনারও বললাম আপনি শুক্রবার আসবেন, আপনার দোয়া রইলো, যদি আমরা কোনো ভুল চুক কথা থেকে আপনি আমার জানাবেন ভাই, নয়ন ভাই আমার নামে করেন, দেন আমরা করি কিনা না করি।
জি ইনশাল্লাহ অবশ্যই আসবে ভাই, আমরা ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে কোঅপারেশন করার জন্য।
কিন্তু আমি বলি আমার ক্রেতা যারা আছে ওনারা পরে একটা ইয়ে না বইলা সরাসরি বলবেন নয়ন ভাই এটা করেন, এটা ভুল আছে।
জি জি ভুল হচ্ছে,
যদি আমি না করি আপনার কমেন্ট বলবেন নয়ন ভাইকে বললেন নয়ন ভাই এটা ঠিক মতো করে নাই,
হ্যাঁ ভুলটা কমান।
আমরা কোনো হট্টগোল পরিবেশ চাইবো না, আমি চাইবো যে সবাই কোঅপারেশন করুক এবং খুব ভালোভাবে এই জিনিসটা সমাধান হোক।
সুস্থভাবে হোক, হ্যাঁ আমাকে করুক, আমি আসি, আমি তো আপনার জন্যই আসি, আমি সারাদিন আপনার জন্য থাকবো, সকালে ফার্স্ট লাস্টে শেষ পর্যন্ত আমি থাকবো।
জি জি জি
কোনো ভুল চুক আপনি আমরা বলেন, যদি আমি না করবো তারপর আপনি বলতে পারবেন ভাই আপনি করেন না কেন, আগে তো বলতে হবে ভাই এটা আপনি ভুল আছে এটা করেন।
জি ভুল হচ্ছে,
আর আপনারও বলছি ভাই আপনি আসবেন দেখবেন, যদি আমার কোনো কিছু ভুল থাকে আপনি জানা জানা দেবেন ইনশাআল্লাহ।
আমরা আমরা কোঅপারেশন করবো ইনশাল্লাহ নয়ন ভাই।
দোয়া করবেন আমার জন্য।
না জি অবশ্যই নয়ন ভাই, আপনাদের না আমরা জি
আপনারা পরিশ্রম করলেন, আমাদের এলাকাবাসী সবার পক্ষ থেকে আপনাদেরও অভিনন্দন।
সবথেকে বেশি ভাই আমার সবথেকে খারাপ লাগে কোন কোন সময় জানেন, উঠ তো চলে যাবে,
হ্যাঁ হ্যাঁ
জি
অনেক কন্ডাক্টর আসছে, অনেক ইউটিউবার ভাইরা আসছে, সারাদিন আমার সাথে সময় দিচ্ছে, ওনারা আড্ডা করছে, একসাথে বসে গপ অনেক আড্ডা করছি।
জি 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 জি
সব থেকে বেশি আমি অগর মিস করবো ভাই, কেন আমি ঘুমে দিয়ে তো অগর পাইলাম।
না এটা স্বাভাবিক, স্বাভাবিক। আমি অনেক অনেক ভাইকে দেখেছি যারা এখানে সারাক্ষণ আপনাকে নিয়ে বিভিন্ন ভিডিওতে আমি দেখছি ভাই, তারা একটা পরিবারের মতো দশ পনেরোটা দিন আপনাকে মানে
জি জি, মানে আমার ওরা তো আমার আমার কি হেল্প করছে, আপনারা কি হেল্প করছেন বুঝতে পারবেন না।
জি জি জি, একটা পরিবারের মতো, একটা পরিবার।
এত বড় জিনিসকে কীভাবে আমাদের পরে কষ্ট মানুষ এটা উটটা কিনে নাই, কক্সবাজার, আপনি সিলেট, আপনি বিভিন্ন মানে জেলাতে আপনি লোক আসছে।
না
আপনি যদি কালকে শুক্রবার আসেন, আপনি আল্লাহর রাস্তা নিজে দেখবেন ভাই, কই কোথায় আপনি বুকিং করছে দেখবেন, কি কি বলবো ভাই, কোথায় আসছে ভাই, সেটা আপনি বলতে পারবেন না।
জি ইনশাল্লাহ, জি অবশ্যই অবশ্যই অবশ্যই,
আপনার মধ্যে আমি তো এটা প্রচার হয়েছে ভাই, শুধু ওনাদের আমি আরো বেশি মিস করবো ভাই, এই সকাল সন্ধ্যাতে দুপুরতে আড্ডা স্টার।
জি অবশ্যই। ছোট ভাইরা যারা ছিলেন, আমার চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে মোবারকবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই, কারণ এই পরিশ্রমের সাফল্য হচ্ছে আসলে একটা টিম ওয়ার্ক, এটা নয়ন ভাইয়ের একার পক্ষে করা সম্ভব ছিল না। তো আপনার এলাকায় যত ছোট ভাই যারাই সাহায্য করছেন সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভাইয়া আপনাকে স্পেশালি <laughs> thank you, আপনি অনেক কষ্ট করছেন ভাইয়া। দর্শক আমরা আজকে সেই জায়গাটার থেকে এখন বিদায় নিব। নয়ন ভাই রুটটি কিন্তু একদম বুকিং ক্লোজ হয়ে গিয়েছে। তো আপনারা সবাই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নয়ন ভাইয়ের জন্য দোয়া করবেন এবং উটটির জন্য দোয়া করবেন যেন খুব সুন্দর পরিবেশের মাধ্যমে কিন্তু এটা উনি প্রপারলি ডিস্ট্রিবিউশন করতে পারেন।
এই পিছিয়ে বাড়াও, এটা পিছিয়ে বাড়াও, হ্যাঁ তুই
তো বিদায় নিচ্ছি দর্শক, ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি ভাই বলেন।